স্বাগতম।
এই আমাদের সংগ্রাম এই সমাজ পরিবর্তনের সংগ্রাম,
চলছে চলবে, চলছে চলবে,
এই সাম্যবাদের সংগ্রাম,
চলছে চলবে,
এই চোর তাড়ানোর সংগ্রাম, এই দিকে দিকে আওয়াজ তুললো আইএসএফ জিন্দাবাদ।
চলছে চলবে।
এসেছে 2024, আপনার ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য একবার আপনার ভোটের গুরুত্ব বোঝান, ওদের বিপক্ষে ভোট দিন, আমাদের পক্ষে ভোট দিন, দেখবেন আপনার অধিকার আপনার বাড়ি দাঁড়িয়ে এসে পৌঁছে যাবে।
আমরা বলছি আইএসএফ কে চমকে ধমকে মিথ্যে মামলা দিয়ে রোখা যাবে না। আমরা গত বছর 23 সালের 21শে জানুয়ারি আমরা কলকাতায় ডাক দিয়েছিলাম, এই পশ্চিম বাংলায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের 100 দিনের কাজ চুরি করেছে তৃণমূল, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছে তৃণমূল, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে লুট করেছে তৃণমূল। এই পার্থ চট্টোপাধ্যায় রায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বেকার ঘরে বেকার যুবকদের কাজের অধিকারকে লুট করেছে তৃণমূল। তার হিসাব চেয়েছিলাম আমরা। আমরা সেদিনকে বলেছিলাম যে 18 সালের পঞ্চায়েতকে তৃণমূল দখল করেছে জোর করে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে লুট করেছে তৃণমূল। 18 সালের পঞ্চায়েত ছিল লুটের পঞ্চায়েত। কেন জানেন আমার দলের সেনাপতিকে এই তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় ভয় করে? কেন এই ছেলেটাকে ভয় পাচ্ছে এত? কেন আমাদের আইএসএফ এর কর্মীদের ওপর এত মিথ্যা মামলা? কেন পুলিশের একটা অংশকে আমাদের কর্মীদের ওপর লেলিয়ে দিয়েছে মিথ্যা মামলা? শুনে রাখুন, আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক, নন্দীগ্রামের হেরো মুখ্যমন্ত্রীকে বিধানসভায় গিয়ে বলছে, পশ্চিম বাংলায় ওয়াকফ সম্পত্তি চুরি করেছে তৃণমূল, ওয়াকফ সম্পত্তির টাকা লুট করেছে তৃণমূল, ওয়াকফ সম্পত্তি লুট করে তৃণমূলরা সেখানে প্রমোটারের ব্যবসা করছে, ওয়াকফ সম্পত্তির হিসাব দিতে হবে। আমার এই চেয়ারম্যান, আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী হেরো মুখ্যমন্ত্রীকে বিধানসভায় প্রশ্ন করছে। নওশাদ সিদ্দিকী বিধানসভায় গিয়ে হেরো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছে, এই পশ্চিম বাংলায় আমার হিন্দু ভাইদের, হিন্দু মায়েদের তাদের দেবোত্তর সম্পত্তি তৃণমূল লুট করে ভোগ করছে, সেখানে প্রমোটিং করছে, তার হিসাব দিতে হবে। আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় চোখে চোখ রেখে প্রশ্ন করছে, আদিবাসী দলিত মানুষের জল জমি জঙ্গলের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে, তাদের অধিকারকে বঞ্চিত করা হচ্ছে, দেউচা পেচামি কেন দখল করে সেখানে আদিবাসীদেরকে বঞ্চিত করা হচ্ছে? এই প্রশ্নটা করছে বিধানসভায় গিয়ে। কেন যে নবান্ন নাম দেওয়া হয়েছে, এখানে 17 লক্ষ ব্যবসায়ীকে, জরি শিল্পকে, সেখানে জরি শিল্পকে, দর্জি শিল্পকে হাব করার জন্য নবান্ন তৈরি করা হয়েছিল বামফ্রন্ট আমলে, সেখানে কেন আপনি জায়গা জুড়ে বসে রয়েছেন? তার উত্তর আপনাকে দিতে হবে। কেন আজকে গ্রাম বাংলার মানুষ, কেন আজকে শহরের মানুষ তারা রেশনিং ব্যবস্থা থেকে বঞ্চিত হবে? কেন 16 টাকার কেরোসিন তাকে 100 টাকায় কিনতে হবে? কেন পেট্রোলের দাম আজকে 100 টাকায়, 50 টাকা থেকে 100 টাকায় হবে? কেন ডিজেলের দাম আজকে 100 টাকায় কিনতে হবে?
কেন আজকে চাল, গম, ডাল তার দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে? কেন গ্যাসের দাম 450 টাকা থেকে আজকে 1200 টাকা হবে? এর উত্তর তো বিধানসভায় গিয়ে নওশাদ সিদ্দিকী যখন বলছে তখন হয়ে যাচ্ছে মুসলমানের দল, তখন হয়ে যাচ্ছে বিজেপির দালাল। আমরা সেদিনকে বলেছিলাম 23 সালের 21শে জানুয়ারি কলকাতায় আমরা বলেছিলাম যে 2023 সালের পঞ্চায়েত নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি সংখ্যালঘুদের ত্রাতা, আপনি সংখ্যালঘুদের অভিভাবক, এই পশ্চিম বাংলার অভিভাবক। আমরা বলেছিলাম যে 23 সালের পঞ্চায়েত নির্বাচন হবে রক্তপাতের নির্বাচন। আমরা বলেছিলাম 18 সালের পর থেকে তৃণমূল কংগ্রেস যে 100 দিনের কাজের অধিকারকে লুট করেছে, আর এই কাজের অধিকারকে বিজেপি বন্ধ করে দিয়েছে, এই নাটক আমরা দেখতে চাই না। আমরা 100 দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে। এক একটা পরিবারে 18,000 20,000 টাকা করে বকেয়া রয়েছে 100 দিনের কাজের। যারা 100 দিনের কাজকে কেন্দ্র করে তাদের পরিবারটা চলতো, তাদের বাড়ির ছোট ছোট বাচ্চাদের লেখাপড়া চলতো, তাদের সংসারটা চলতো। এই তৃণমূল গ্রামের পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে সুপারভাইজার থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য থেকে জেলা পরিষদের সদস্য থেকে এমএলএ থেকে এমপি থেকে শুরু করে এ ঘাট ও ঘাটে ঘুরে কালীঘাটে এই টাকা গেছে ভাইপোর কাছে, এটা পশ্চিমবাংলার মানুষ তার জবাব চাইছে। সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বড় ষড়যন্ত্র আমরা বুঝে উঠতে পারিনি। সেদিন আমাদের কলকাতায় আপনারা দেখেছেন দক্ষিণ 24 পরগনার থেকে যখন হাজার হাজার কালো মাথার ঢল, তখন এই শওকাত বাহিনী, আরাবুল বাহিনী আমাদের কর্মীদের উপর বাঁশ পেটা শুরু করেছে, আমাদের কর্মীদের উপর ইট মারা শুরু করেছে, বোমা মারা শুরু করেছে। আমার দলের সেনাপতি সেদিন কলকাতায় আমাদের রাজ্য অফিসে বসেছিলেন, তার কাছে যখন খবর এলো যে আমাদের কর্মীদের উপর আক্রমণ নেমে এসেছে, তখন তার কোনো সিকিউরিটি ছিল না। তিনি জীবনকে বাজি রেখে, তার জীবন বাজি রেখে, তার প্রাণকে বাজি রেখে দৌড়ে গিয়েছিল আমাদের কর্মীদেরকে বাঁচানোর জন্য। আমার দলের চেয়ারম্যানকেও সেদিনকে রক্ষা করেনি তৃণমূলের শওকাত বাহিনী, আরাবুল বাহিনী, এই শাহজাহান বাহিনীরা আমাদের এমএলএর ওপরও বোমা নিক্ষেপ করেছে, ইট মেরে তার গাড়িটাকে ভাঙচুর করেছে। তিনি বলেছেন 2026 সাল পর্যন্ত যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্ন থেকে সরাতে পারছি ততক্ষণ আমি এই ভাঙা গাড়ির কাঁচ সারাবো না। এটাই নওশাদ সিদ্দিকী। তিনি এই ভাঙা গাড়ির কাজ নিয়ে মেরুদণ্ড সোজা করে পশ্চিম বাংলায় যেখানেই বঞ্চনা, যেখানেই অত্যাচার, যেখানেই অবিচার, যেখানেই খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ওপর অত্যাচার, সেখানেই নওশাদ সিদ্দিকী প্রতিবাদের ভাষা জোগানোর জন্য ছুটে যাচ্ছে জীবন জীবিকাকে বাজি রেখে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা সেদিনকে দেখলাম যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদের ওপর ঝাঁপিয়ে পড়লো। তখন আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি বলছে, আমি একজন আইনসভার সদস্য, আমি একজন বিধায়ক, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি যখন আমাকে নিরাপত্তা দিতে পারছে না, এই বাংলায় আমার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আমার মায়েদের কোনো নিরাপত্তা নেই। তাই যতক্ষণ না আরাবুল এবং শওকতকে গ্রেপ্তার করা হচ্ছে, চলো চৌরঙ্গি চলো। আমরা সেদিন চৌরঙ্গিতে বসে অবস্থান বিক্ষোভ শুরু করেছিলাম। কিন্তু আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের এত বড় ষড়যন্ত্র, মমতা বন্দ্যোপাধ্যায়ের এত ষড়যন্ত্র, হাজার হাজার পুলিশ আমাদের নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়লো, আমাদেরকে টিয়ার গ্যাস, আমাদেরকে মারতে মারতে। আপনারা জানেন নাসির বাবু 42 দিন জেল খেটেছে আমাদের সঙ্গে, আপনারা নাসির বাবুকে চেনেন। কিন্তু আমরা কি দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল যে আমাদেরকে ধমকে চমকে পুলিশের তাড়া দিয়ে, আমাদেরকে পুলিশের লাঠি কাঁদানে গ্যাস দিয়ে ধমকে চমকে আইএসএফ কে নিকেশ করতে চাইছে। অত সোজা আইএসএফ রক্তবীজ আমাদেরকে মেরে ধরে চমকে। আর এই পাড়ার যারা তৃণমূলের ফুটো মাস্তান, এই এলাকার জগৎবল্লভপুরের ফুটো মাস্তানরা শুনে যান, তৃণমূলকে ধমকে, তৃণমূল আইএসএফ কে ধমকে চমকে পুলিশের একটা অংশকে মিথ্যে মামলা দিয়ে আমাদেরকে আইএসএফ কে রোখা যাবে না। আবার আমরা 21 তারিখ ধর্মতলায় ডাক দিয়েছি, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দিতে হবে। সে আমার দলের চেয়ারম্যান বলছে, সে বিজেপি হতে পারে, সে তৃণমূল হতে পারে, সে কংগ্রেস হতে পারে, সে সিপিএম হতে পারে। গরিব মানুষের যাদের মাটির ঘর, যাদের টালির ছাউনি, যারা ছিটে বেড়া করে আছে, যারা কঞ্চি দিয়ে বাস করছেন, যারা ত্রিপল দিয়ে আছেন, সে তৃণমূল হলেও তাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দিতে হবে। আর তৃণমূলের যারা ফুটো মস্তান, যারা সিন্ডিকেট, যারা দালালি করে বেড়াচ্ছেন, যাদের দোতলা তিনতলা বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনার আবাস প্লাস তালিকায় নাম আছে, তাদের নামকে বাদ দিতে হবে। আমরা আবার 21 তারিখে ডাক দিয়েছি, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের 100 দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে, তারা 100 দিনের কাজকে দিতে হবে। আমরা কি দেখলাম, একটা নাটক, 6 ফুটের লাঠির ঘা খেয়ে কল্যাণ ব্যানার্জি সহ তৃণমূলের সাংসদ ভাইপো দিল্লি থেকে পালিয়ে এসেছে। দিল্লি বলে দিয়েছে যে বেশি বাড়াবাড়ি যদি করো এই 100 দিনে সিবিআই লাগাবো। আমরা বলেছি যাহাই বিজেপি তাহাই তৃণমূল, মুকুল রায় বলে দিয়েছে। 2 বছর আগে বিজেপির পঞ্চায়েত মন্ত্রী গিরিরাজ সিং পশ্চিম বাংলার পঞ্চায়েতে পঞ্চায়েতে অডিটের লোক পাঠিয়েছিলেন, তারা লোক পাঠিয়েছিলেন। তিনি বললেন যে কোটি কোটি টাকার জব কার্ডের দুর্নীতি হয়েছেন। 2 বছর চুপটি করে বসেছিলেন। আর ভাইপো যখন টাকা চাইছে তখন বলছে বেশি বাড়াবাড়ি করলে সিবিআই লাগাবো।
এই বিজেপি আর তৃণমূল এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ করছে, তারা বাইনারি পলিটিক্স করছে। তৃণমূল আর বিজেপি সেটিং করে নিয়েছে। বিজেপি আর তৃণমূল বাদে কোনো রাজনৈতিক দল থাকবে না পশ্চিম বাংলায়। সেই কারণেই কখনো আইএসএফ কে মুসলমানের দল বলছে, কখনো বিজেপির দালাল বলছে। নাটক আমরা দেখলাম 100 দিনের কাজকে কেন্দ্র করে রাজভবনের, আপনারা দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মাচা বেঁধে বিক্ষোভ শুরু করেছে, দেখেছেন না আপনারা? ওখানে সবসময় 144 ধারা থাকে, সেখানে দুজনের বেশি গেলে পুলিশ জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছে। আর আমরা দেখলাম এই 100 দিনের কাজকে কেন্দ্র করে, কারণ গরিব মানুষের যখন গুঁতো খাচ্ছে, গরিব মানুষ যখন বলছে আমার কাজের অধিকারকে ফেরত দিতে হবে, 100 দিনের কাজের টাকা দিতে হবে, আর গরিব মানুষকে ভাঁওতা দেওয়ার জন্য এই ভাইপো আর পিসি নাটক করছে। আমরা সেটিংটা কোথায় দেখে নিন। আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের অধিকার রক্ষার লড়াইয়ের জন্য যখন আমরা ধর্মতলায় আমরা 21শে জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবসের দিন আমরা গরিব মানুষের অধিকারের কথা বললাম, তখন দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দিয়ে আমাদেরকে বেধড়ক মারা হলো, কাঁদানে গ্যাস ছোড়া হলো। আর রাজভবনের গেটের সামনে ভাইপো মাচা বেঁধে 4 দিন 5 দিন 6 দিন 10 দিন বসে রইল, আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাকে পাহারা দিল। গরিব মানুষকে বোকা বানানোর জন্য, ধোকা দেওয়ার জন্য এই নাটক। আমরা বলছি নাটক আমরা বুঝি না, আমাদের পেটে খিদে আছে, আমার বাংলার গরিব গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বেকারের পেটের জ্বালা। আপনারা চাকরি চুরি করেছেন, আর কতকাল আমরা সহ্য করব? আমাদের অধিকারকে ফেরত দিতে হবে। কিন্তু আমরা কি দেখলাম যে ওখানে মাচা বেঁধে বসে রয়েছে। আমরা বলছি তৃণমূল বিজেপির নাটক আমরা বুঝি না, নাটক আমরা অনেক দেখেছি। আমাদের চেয়ারম্যান, আমাদের দলের বিধায়ক, তিনি তার প্যাডে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন যে পশ্চিমবাংলায় গরিব খেটে খাওয়া মানুষের 100 দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে, অধিকারকে ফেরত দিতে হবে। আর যে তৃণমূলের দালালগুলো এই জব কার্ডকে চুরি করলো, প্রধান এমএলএ থেকে শুরু করে গ্রামের সদস্য, সুপারভাইজার, তাদেরকে শাস্তি দিতে হবে। তখন আইএসএফ এর ওপর পুলিশকে লেলিয়ে দিচ্ছে এই সরকার। যাহাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের কানন বলছে যে 1998 সালের বিজেপির নির্দেশেই তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে? মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু, মমতা বন্দ্যোপাধ্যায় মানে তৃণমূল কংগ্রেসের যারা দাদা দিদি আছেন তারা হিন্দু পাড়ায় গিয়ে বলছেন আইএসএফ হচ্ছে মুসলমানের দল।
আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে যে আইএসএফ এর বিজেপির দালাল, বলছে না? আবার কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে আইএসএফ এর নেতারা নাকি বিজেপির কাছ থেকে টাকা খেয়ে পশ্চিমবঙ্গে ভোট ভাগ করতে চাইছে। আচ্ছা, আপনাদেরকে বলি, এই জগৎবল্লভপুরের মানুষের কাছে বলি, আপনারা কি দেখেছেন যে আমাদের আইএসএফ এর পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী কখনো নরেন্দ্র মোদী এবং অমিত শাহর সঙ্গে গোপন বৈঠক করতে? আপনি কি দেখেছেন আমাদের দলের সেনাপতি, আমাদের দলের চেয়ারম্যান কখনো গোপন বৈঠক করতে অমিত শাহ এবং হচ্ছে নরেন্দ্র মোদীর সঙ্গে? নাকি আমাদের কার্যকরী সভাপতি আমাদের শামসুর বাবু আছে, নাসির বাবু আছে, লক্ষ্মীদাকে দেখেছেন বিজেপির সঙ্গে গোপন বৈঠক করতে? দেখেননি। কিন্তু আপনি না জেনেই আপনি ভয়ে বলছেন, যখন আইএসএফ এর কালো মাথার ঢল, তখন আপনি ভয়ে ভুল বকছে, সেটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝেছেন। পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন যে 1998 সালে তৃণমূল এবং বিজেপি একসাথে আপনারা জোট বেঁধে লড়াই করেছেন, পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন। 1999 সালে লোকসভা নির্বাচন, বিজেপি এবং তৃণমূলের নেতারা শুনে যান, তৃণমূল কংগ্রেস এবং বিজেপির সঙ্গে জোটবদ্ধ লড়াই করে এই পশ্চিমবঙ্গ থেকে দমদম থেকে তপন শিকদার আর হচ্ছে কৃষ্ণনগর থেকে জুলু মুখার্জি, সত্যব্রত মুখার্জি এবং তৃণমূল একসাথে জোট বেঁধে পার্লামেন্টে আপনারা একসঙ্গে ঘর করেছেন। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, অটল বিহারী বাজপেয়ী বিজেপির সরকার, আপনি রেলমন্ত্রী ছিলেন, আপনি কয়লা মন্ত্রী ছিলেন, আপনি দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন এবং আপনি বিজেপির মন্ত্রিসভায় রেলমন্ত্রী, রেলের চেয়ারপারসন ছিলেন, আর আপনি বলছেন তৃণমূল বিজেপির দালাল আইএসএফ। পশ্চিমবঙ্গের মানুষ জানে কলকাতা কর্পোরেশনের নির্বাচনে তৃণমূল কংগ্রেস আর বিজেপি জোট বেঁধে লড়াই করেছে। আমরা দেখলাম প্রয়াত সুব্রত মুখার্জি, যিনি পঞ্চায়েত মন্ত্রী ছিলেন, কিছুদিন আগে মারা গেছেন, তিনি হলেন মেয়র, আর ডেপুটি মেয়র হলেন বড়বাজার থেকে জিতেছেন মীনা দেবী পুরোহিত। আপনি বলছেন আইএসএফ বিজেপির দালাল। এই পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে যে যখনই মোহন ভাগবতরাই পশ্চিম বাংলায় এসেছে, পশ্চিম বাংলায় যখন কেশিয়ারিতে মোহন ভাগবত এলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তখন কাঁথিতে উপস্থিত আছেন, তার দলকে নির্দেশ দিলেন মোহন ভাগবতকে খুশি করতে হবে, ফুল ফল মিষ্টি ফুলের তোড়া আপনি পাঠিয়ে দিলেন। পশ্চিমবঙ্গের মানুষ জানে যে আপনার সঙ্গে আরএসএস এর, আপনার সঙ্গে বিজেপির একটা গোপন পরামর্শ আছে। পশ্চিমবঙ্গের মানুষ জানতে চাইছে যে 14 মিনিট কিছুদিন আগে অমিত শাহ নবান্নে এসেছিলেন, আপনার সঙ্গে অমিত শাহের কি বৈঠক হলো পশ্চিমবঙ্গের মানুষ জানতে চাইছে। আপনাকে উত্তরটা তো আপনাকেই দিতে হবে।
এই পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, এই হাওড়ার মানুষকে কেন আপনি বঞ্চিত করলেন? আপনি ক্ষমতায় আসার পর এই জগৎবল্লভপুরের মানুষ দেয়ালে দেয়ালে দেখেছিলেন দলতন্ত্র নয় গণতন্ত্র চাই। এই জগৎবল্লভপুরের মানুষ দেখেছিলেন, বেকার যুবকরা স্বপ্ন দেখেছিল, সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। আপনি বলেছিলেন জগৎবল্লভপুরের মানুষ সহ এই হাওড়ার মানুষকে আপনি বলেছিলেন 34 বছরের বামফ্রন্ট সরকার মুসলমানদের জন্য কিছু করেনি। আপনি সাচার কমিটির রিপোর্টকে সামনে এনে বলেছিলেন যে আমি ক্ষমতায় আসলে আমি ওয়াকফ প্রপার্টির থেকে মুসলমানদের আমি ভালো রেখে দেবো, মুসলমান সম্প্রদায়কে ভালো রাখবো। আপনি বলেছিলেন 10,000 মাদ্রাসা নির্মাণ করবেন, কিন্তু আমরা কি দেখলাম? আপনি সব প্রতিশ্রুতি ভুলে গেছেন। আপনি বিজেপিকে এবং তৃণমূল, আপনি বিজেপিকে জায়গা করে দেওয়ার জন্য আপনি বাইনারি পলিটিক্স, আপনি হিন্দু মুসলমানের পলিটিক্সকে সামনে নিয়ে আসলেন। এটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে। পশ্চিমবঙ্গের মানুষ ভরসা করেছিল, সংখ্যালঘু মানুষ ভরসা করেছিল যে আপনি মাঝে মধ্যে বোরখা পরেন, আপনি হিজাব পরেন, আপনি নামাজ পড়েন, আপনি ইফতার মজলিসে আপনি অংশগ্রহণ করেন, আপনি দোয়া আদায় করেন। কিন্তু আমরা দেখলাম এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, মুসলমান সম্প্রদায়ের মানুষকে আপনি তাদেরকে জাতপাতের রাজনীতিতে আপনি ভুলিয়ে দিতে চাইছেন। তারা আপনাকে ভরসা করেছিল এবং তাদেরকে ভরসা করে আপনি কিছুই দিতে পারেননি। আমি বেশি কথা বলবো না, অনেক বক্তারা আছেন, শুধু এই কথাটা বলি, তৃণমূলের চোখে চোখ রেখেই আমাদের লড়াইটা করতে হবে। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে ফেরত দিতে হবে। শুধু এই কথা বলবো যে এই পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় অপরাধ, এই পশ্চিম বাংলায় তিনি বিজেপি আরএসএস কে ডেকে নিয়ে এসেছেন, এটাই তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় অপরাধ। তাই আপনাদেরকে বলবো, এলাকার মানুষকে বলবো, এই চোর তৃণমূলকে বিদায় দিতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতেই বিদায় দিতে হবে। 24 সালের লোকসভা নির্বাচনে যেখানেই আইএসএফ কে দেখবেন সেখানেই বিপুল ভোটে জয়যুক্ত করবেন, কারণ তিনি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কথা পার্লামেন্টে গিয়ে বলবেন। আমরা একটা সুষ্ঠু প্রশাসন চাইছি, মানুষ শান্তিতে বসবাস করতে চাইছি, এইরকম একটা প্রশাসন চাইছি। তাই তৃণমূল এবং বিজেপির যে বাইনারি পলিটিক্স, হিন্দু মুসলমানের পলিটিক্স, এই পলিটিক্সে আপনারা মাথা দেবেন না। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলছেন, আমার টুপি পরা ভাইরা তারা মসজিদে গিয়ে নিরাপদে নামাজ পড়বে, আর আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু বোনেরা তারা মন্দিরে গিয়ে নিরাপদে তারা ঘন্টা বাজিয়ে পুজো করবে, আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আমার আদিবাসী ভাইরা তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে, তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে তারা হচ্ছে প্রার্থনা করবে।
আমরা এইভাবেই বসবাস করতে চাই, এই সম্প্রীতির বাংলাকে আমরা দেখতে চাই। তাই তৃণমূল আর বিজেপির ফাঁদে আমরা কেউ পা দেব না। এবং আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে বিকল্পের রাজনীতি আমরা করছি, আমরা বলছি সৌজন্যের রাজনীতিকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। কলকাতায় ঠান্ডা ঘরে বিজেপির দিলীপ ঘোষ, সিপিআইএম এর সুজন চক্রবর্তী আর ওই চোর যেটা জেল খেটেছে কুণাল ঘোষ একসাথে বসে যদি ঠান্ডা ঘরে চা খেতে পারে, তাহলে এই জগৎবল্লভপুরের মানুষ কেন চায়ের দোকানে বসে তৃণমূল, বিজেপি, কংগ্রেস একসাথে বসে চা খেতে পারবে না? আমরা এই সৌজন্যের পলিটিক্সের কথা বলছি। তাই তৃণমূল শুনে রাখুন, তৃণমূলকে আইএসএফ যতই চমকাক ধমকাক মিথ্যে মামলা দিক, আমরা জেলকে আলিঙ্গন করে রেখে দিয়েছি। আমরা এখানকার পুলিশ প্রশাসনের একাংশকে বলতে চাই, আপনারাও সজাগ হয়ে যান। আপনারা যে খাঁকি পোশাকটা পরছেন, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের করের টাকা এই পোশাকটা পরছেন। তাই আমার যদি আইএসএফ এর কর্মীদের উপর আর একবার যদি মিথ্যে মামলা হয়, তাহলে আইএসএফ সিদ্ধান্ত নিয়েছে 5 টাকার কলম দিয়ে হাইকোর্ট আর জগৎবল্লভপুর আর জগৎবল্লভপুর আর হাইকোর্ট করবে। এই কথাটা বলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লড়াই সিভিক ভাইদের জন্য, তাদেরকে 9,000, 8,000, 9,000 টাকা যে বেতন দিয়ে তাদেরকে যেভাবে খাটাচ্ছে পুলিশরা, তাদের হাত পাটে পাচ্ছে, বাড়ির বাজার করছে। আর সিভিক ভলেন্টিয়ার্সের বলছি, তৃণমূলের দালালিটা কিন্তু ছাড়তে হবে। তৃণমূল খুব বিপদে আছে। শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ খুঁজে পাচ্ছে না। শুনে রাখুন, উন্নয়ন তিহার জেলে শুয়ে রয়েছে, পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীকে নিয়ে প্রেসিডেন্সিতে শুয়ে আছে, আর হচ্ছে বালু জ্যোতিপ্রিয় মল্লিক, তার নাকি সুগার হয়েছে, তার তোমার সুগার হয়েছে, তোমাকে কে চাল চুরি করতে বলেছে? কেউ বলেছে? পশ্চিমবঙ্গের মানুষ জেলে আছে। তাই ফুটো মস্তান যারা আছেন তারাও সাবধান হয়ে যান। দিনকাল খুব খারাপ, মানুষ পরিবর্তন চাইছে। আর পশ্চিমবঙ্গের পুলিশ যদি দুদিন নিরপেক্ষ থাকে, পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল নিকেশ হয়ে যাবে, তৃণমূল সাইনবোর্ডে পরিণত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে।